আপনি ভাতা প্রেমী মুখ্যমন্ত্রী, আপনি কিছুদিনের মধ্যে আবার লক্ষ্মীর ভান্ডারে ২৫০ টাকা বাড়াবেন।
ভাতাপ্রেমী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এবার আন্দোলনে নামলেন বিপর্যয় মোকাবিলা ও সিভিল ডিফেন্সের অস্থায়ী কর্মীরা। কলকাতা হাইকোর্টের অনুমতি নিয়ে শুক্রবার তারা নবান্নের সামনে মন্দিরতলায় অবস্থান বিক্ষোভ করেন। তাদের দাবি, চাকরিতে স্থায়ীকরণ করতে হবে। সেই মঞ্চে গিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেন, তাদের বঞ্চিত করে ভোটের আগে ভাতাপ্রেমী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডারে ২৫০ টাকা বাড়াবেন শুধু ভোট নেওয়ার জন্য।
একটা কনসলিডেট পেতে বা স্থায়ী মানে সরকার স্বীকৃত কাজ হলে তার প্রভিডেন্ট ফান্ড এবং মেডিক্লেমের সুযোগ, এইটুকু তো তাদের প্রাপ্য। আপনি আইপ্যাকের লোকেদেরকে যখন তখন ঢোকাচ্ছেন বাংলা সহায়তা কেন্দ্রে। বাংলা সহায়তা কেন্দ্রে বিবি সেলিমের হাত ধরে ওয়েবেলের মাধ্যমে 10,000 ছেলেকে ঢুকিয়েছেন আইপ্যাকের, যারা 21-এর আগে দিদিকে ফলো করেছিল, তারপরে মুখ্যমন্ত্রীকে ফলো যারা করে। তাই এই লোকগুলোকে আপনি, এরা তো সব জানে, শুধু সিভিল ডিফেন্সের কাজ নয়, এরা রিড অ্যান্ড রাইট জানে, এদের মধ্যে অনেকেই কম্পিউটার চালাতে জানে। এদেরকে সরকার কেন এই ধরনের জিনিস করছে? অথচ বিপদের সময় এরাই সাহায্য করবে। এবং আজকে কলকাতাতে আপনার মেঘ ভাঙা বৃষ্টি অথবা উত্তরবঙ্গে যে ডিজাস্টার হলো, এই ডিজাস্টারে আপনার এনডিআরএফ এসে পৌঁছালো, তারপরে জনগণ বাঁচলো। তার আগেই তো ওদিকে 50, এখানে 12 জন মারা গেছে। আপনার যদি নিজের বাড়ির ছেলে মেয়েরা তারা প্রশিক্ষিত হয়ে থাকে, আপনি কেন এদেরকে নিয়ে এসডিআরএফ বানাতে পারছেন না? স্টেট ডিজাস্টার রিলিফ ফোর্স, মানে ফোর্স, এই ফোর্স তো আপনিও বানাতে পারেন। কখন এনডিআরএফ আসবে, এনডিআরএফ এর লোকেরা নামবে, তার অপেক্ষায় জনগণ থাকে। এরা তো ঘরে ছেলে, এরা আগে নামালে তো মৃত্যুর সংখ্যাও কমে, বিপর্যয়ের গ্রস্ত লোক কুইক রিলিফও পায়। কিন্তু আপনি দেবেন না, করবেন না। আপনি ভাতা প্রেমী মুখ্যমন্ত্রী, আপনি কিছুদিনের মধ্যে আবার লক্ষ্মীর ভান্ডারে ২৫০ টাকা বাড়াবেন, যদিও ওতে কিছু হয় না। 349 টাকা লাগে মোবাইলে রিচার্জ। আর মোটা চাল, সাদা চালের মানে সরু ধান চালের কথা ছেড়ে দেন, মোটা চালেরই কুইন্টাল 350 টাকা।
আপনার ভালো তেল কিনতে গেলে 200 টাকা লিটার। স্বাভাবিকভাবে আপনি এই 200 250 এইরকম করে দিচ্ছেন, দিয়ে ভাতা দিয়ে ভোট ব্যাংকে ভোট বৈতরণী উতরাচ্ছেন, আর এরা দিনের পর দিন পড়ে আছে। মুখ্যমন্ত্রী তো সকলের মুখ্যমন্ত্রী, নিজেকে মানবিক মুখ বলে দাবি করেন, নিজেকে বাংলা বাঙালির একচ্ছত্র প্রতিনিধিত্বকারী বলে দাবি করেন। তা আপনি ডেকে দু তিনটে ছেলেকে চা বা নাই খাওয়ালেন, ওইখানে কাছেই তো হেঁটে চলে যেত এরা। ডেকে বলতেন যে ভাইরা বোনেরা, এরা তো আপনার সন্তানের মতো। বলতেন আচ্ছা 30 দিন চেয়েছিস, আমি এখন 20 দিন করে করছি, আমি যদি আসি আবার দেখবি। এই যে মুখ্যমন্ত্রী বা সরকারের এই যে আচরণ, যে কুচ পরোয়া নেই, যা খুশি করো না কেন ভোটে জিতব, পুলিশ আছে পিটিয়ে তুলে দেব, এই মানসিকতাটাই গণতন্ত্রের পক্ষে খুব খারাপ। এবং আমরা মনে করি পশ্চিমবঙ্গে for the people, by the people, of the people ব্যবস্থা সরকার তুলে দিয়ে for the party, by the party, of the party ব্যবস্থা করেছে। তার ফলেই সকলে সাফার করছে, কেউ বাকি নেই সাফার করতে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে শুধু বঞ্চনা আর বঞ্চনা। ভোট পেতে তিনি ভাতাতে বিশ্বাস করেন। তার আমলে 6 লক্ষ সরকারি স্থায়ী চাকরির অবলুপ্তি ঘটিয়েছেন। সামান্য টাকা দিয়ে সিভিক ভলেন্টিয়ার ও অস্থায়ী কর্মী নিয়োগ করে সমস্ত সরকারি সুবিধে থেকে বঞ্চিত করছেন তিনি। আর এভাবেই রাজ্যকে পিছিয়ে দিচ্ছেন, যুব সমাজের মেরুদণ্ড ভেঙে দিচ্ছেন।
আমাদের রাজ্যে 14,000 এই ধরনের কর্মরত যুবক যুবতী ভাই বোনেদেরকে এই সরকার বুড়া আঙ্গুল দেখাচ্ছে। কারণ আমি এই সরকারে মন্ত্রী ছিলাম, আমি ফেলে দিয়ে এই সংগ্রামে অবতীর্ণ হয়েছি এবং তার কারণ আমি কাছ থেকে দেখেছি এই মুখ্যমন্ত্রী চাকরি বিরোধী মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রী চাকরি দিতে চান না। এই মুখ্যমন্ত্রী হল ভাতা প্রেমী মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রী যেমন হাফ দাড়ি কেটে ছেড়ে দেওয়া হয় না, ঠিক এইভাবে সবাইকে গাজর দেখিয়ে ঝুলিয়ে রাখতে চায় যে তোমাদের মিছিলে যেতে হবে, মিটিংয়ে যেতে হবে, আমি যা খুশি করব, ভোট দিতে হবে, নইলে তোমাদের রিনিউয়াল হবে না, কাজ পাবে না। এইভাবে গোটা রাজ্যে 6 লক্ষ স্থায়ী পদ অবলুপ্ত ঘটিয়েছে এই নবান্ন। অমিত মিত্র যখন অর্থমন্ত্রী ছিল, ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল, আজকে গোটা ভারতে সম কাজে সম বেতন অন্য রাজ্যে চালু হয়ে গেছে। উড়িষ্যাতে একজন ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল পার্ট টাইমার নেই, সকলকে রেগুলারাইজ করে সেখানকার সরকার ঠিক করেছেন যে আমরা আর কোন ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল নেব না, যা নেব পার্মানেন্ট নেব। আজকে এই রাজ্যে আমরা আগে দেখেছি, আমি অল্প বয়স থেকে কলেজের ছাত্র রাজনীতি কাউন্সিলর হয়েছি, আমরা দেখেছি 51টা কর্ম বিনিয়োগ কেন্দ্র ছিল। এই মুখ্যমন্ত্রী 51টা কর্ম বিনিয়োগ কেন্দ্রে তালা লাগিয়েছেন। এই মুখ্যমন্ত্রী যুবশ্রী কর্মসূচির কথা বলে এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম লেখাতে বলেছিল বাংলার যুবক যুবতীদের, বলেছিল চাকরি যতক্ষণ না হয় 1500 টাকা করে বেকার ভাতা দেব। সেই যুবশ্রীও উঠে গেছে, কেউ একজনও 1500 টাকা করে বেকার ভাতা পায় না। এইভাবে আপনি স্থায়ী কর্মচারীদের ডিএ পে কমিশন থেকে, অস্থায়ী কন্ট্রাকচুয়াল থেকে শুরু করে আপনাদের তো কাজই নেই। যে ভাইটি রাস্তায় শুয়ে পড়েছিল তাকে তুলে আমি জিজ্ঞেস করলাম ভাইকে যে তুমি 25 সাল শেষ হতে গেল, 4 দিন বাকি আছে, কত কাজ পেয়েছো? বলে একদিন কাজ পেয়েছি। এইভাবে আপনাদের প্রত্যেককে এরা ঠকাচ্ছে, ঠকিয়েছে। অন্যদিকে আপনি যদি দেখেন অন্যান্য রাজ্যে এনডিআরএফ, এসডিআরএফ তারা কিভাবে এক একজন তো 70-80 হাজার 1 লাখ টাকা বেতন পায়, তারা পোশাক পায়, তারা ট্রেনিং পায়, তারা নিজেদের দক্ষতার সঙ্গে এই যে বিভিন্ন ধরনের ডিজাস্টার হচ্ছে ঝাঁপিয়ে পড়ে। আপনাদের মনে আছে আমফানের কথা? 2020 সালে আমফানের সময় গোটা কলকাতাতে বড় বড় গাছ পড়ে সব রাস্তা বন্ধ হয়ে গেছিল। পশ্চিমবঙ্গ সরকার এত অপদার্থ, আপনাদের কাজে লাগায়নি, আপনাদেরকে দক্ষ হওয়া সত্ত্বেও কাজের সুযোগ দেয়নি। উল্টো দিকে উড়িষ্যা থেকে যে মুখ্যমন্ত্রী বলেন বাংলা নাকি ভারত সেরা, তিনি নাকি ঘন ঘন পুরস্কার আনতে যান বিভিন্ন জায়গায়, সবে সেরা। সেই রাজ্যে উড়িষ্যা থেকে ডিজাস্টার ম্যানেজমেন্টের পেশাদার দক্ষ কর্মচারী আধিকারিকদের জওয়ানদের এনে তাদেরকে দিয়ে কলকাতার রাস্তার গাছ পরিষ্কার করতে হয়েছিল। তাই আমাদের ঘরের ছেলে মেয়েরা থাকা সত্ত্বেও তাদেরকে ব্যবহার না করে, তাদেরকে উচিতভাবে তাদের প্রাপ্য অধিকার পূরণ না করে এই সরকার সাধারণ মানুষকেও বিপর্যস্ত করছে, আপনাদেরও বর্তমান এবং ভবিষ্যৎ অন্ধকার করে দিয়েছে। আমি মনে করি আপনাদের এই যে দাবি, এই দাবি অত্যন্ত যুক্তিসঙ্গত দাবি। আগামী যে বাজেট অধিবেশন, যদিও এখানে অধিবেশন হবে কিনা কেউ জানে না, যেমন এই প্রথমবার পশ্চিমবঙ্গ বিধানসভায় শীতকালীন অধিবেশন হল না। মুখ্যমন্ত্রী এসআইআর নিয়ে ব্যস্ত অথবা ভীত আতঙ্কিত। তাই এবারে প্রথম পশ্চিমবঙ্গ বিধানসভায় উইন্টার সেশন নভেম্বর ডিসেম্বরে হয়, হলো না। কিন্তু আমাদের রাজ্যে ভোট আসন্ন এবং আমাদের রাজ্যে এই নির্বাচনের আগে 4 মাসের জন্য ভোট অন অ্যাকাউন্ট করতে হবে সরকারকে, এপ্রিল, মে, জুন, জুলাই। তাই জানুয়ারি মাসের শেষে বা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে অধিবেশন দুদিন তিন দিনের হলেও ডাকতে বাধ্য। আমাদের যে স্বল্পকালীন বিধানসভা হবে, আমি আপনাদেরকে পাঠিয়ে দেব। তবে বলছি, আপনারা যাবেন আমার চেম্বারে বসে আপনাদের ওই লড়াই বিধানসভার ভিতরে শুনে আসবেন নিজের কানে।
রাজ্যের বেশিরভাগ মানুষ এখন তিতি বিরক্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের উপর। তাই 2026-এর নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা বড় চ্যালেঞ্জ। বেশিরভাগ মানুষ চাইছেন এই সরকারের অবসান হোক। আপনারা কি বলেন? জানান আপনাদের মতামত। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। RDV news, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই, সদা সত্যের পথে আপনার সাথে।